ভাতের সাথেই গরম গরম ঢেঁড়স ভাজি থাকলে আর কি লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ঢেঁড়স রান্না করলে ঢেঁড়সের কালার সবুজ থাকবে আর পিচ্ছিল ভাবটা থাকবে না। শুরুতেই আমি ঢেঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর সবগুলোই ঢেঁড়স কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলায় আমি কড়াই গরম করতে দিয়েছি, তাতে আমি সরিষার তেল দিছি। আমি সরিষার তেলে রান্নাই খাই, সয়াবিন তেল অ্যাভয়েড করি। তেলের মধ্যে আমি একে একে পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ কষানোর পর আমি এতে ঢেঁড়সগুলোকে দিয়ে দিব। সবগুলো ঢেঁড়স দেওয়া শেষ হয়ে গেলে একটু নাড়াচাড়া করে আমি তাতে ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের মতো। বেশিক্ষণ ঢেঁড়সগুলোকে ঢাকনা দিয়ে রাখা যাবে না, তাহলে সবুজ কালারটা থাকবে না। পাঁচ মিনিট পরে আমি এতে এক টুকরো লেবুর রস চেপে দিয়ে দিব, যেন ঢেঁড়সের পিচ্ছিল ভাবটা না থাকে। লেবু দেওয়ার ফলে ঢেঁড়সের একটা সুন্দর স্মেল আসবে, খেতেও দারুণ লাগে। এরই মধ্যে আমি একটা ঢেঁড়স উঠিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, ভালো মতোই সিদ্ধ হয়েছে। দেখুন ঢেঁড়সের পিচ্ছিল ভাবটা আর নেই, সবগুলোই কেমন ঝরঝরে হয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেঁড়সগুলোকে নামিয়ে ফেলবো। রান্না করার পরে আমি গরম গরম ভাতে ঢেঁড়স ভাজিটা নিয়ে খেতে বসে পড়লাম। ভাতের সাথে এমন একটা ভাজি থাকলে আর কি লাগে। খাবারের মেনুতে ভাজি ভর্তা থাকলে আমার আর কিছু লাগেই না। আমার মতো কে কে ভাজি ভর্তা পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।